বরং হাদিসের মধ্যে পাওয়া যায় কয়েক শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবেন। তো যাদেরকে ক্ষমা করবেন না তারা আসলে কারা? তাদের মধ্যে এক নম্বর রয়েছে মুশরিক, যারা আল্লাহর সঙ্গে শিরক করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আর মুশরিকদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। 2 নম্বর হলো জাদুকর, যারা জাদু করে এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। 3 নম্বর হলো যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তারা জান্নাতে প্রবেশ করবে না। 4 নম্বর হলো ব্যভিচারী, যারা জিনা করে, জিনা যারা করবে এদেরকে আল্লাহ তাআলা এই রাত্রে মুক্তির রজনীতেও ক্ষমা করবেন না। এরপরে রয়েছে বিদ্বেষ পোষণকারী, যারা বিদ্বেষ পোষণ করবে এদেরকেও আল্লাহ তাআলা এই মুক্ত রজনীতেও ক্ষমা করবেন না। হত্যাকারী, যারা অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে মানুষ হত্যা করে, জীব হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকেও এই রাতে ক্ষমা করবেন না। এরপর রয়েছে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, টাকনুর নিচে যারা কাপড় পরিধান করবে এদেরকেও আল্লাহ তাআলা এই মুক্তির রজনীতে তাদেরকেও ক্ষমা করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। টাকনুর নিচে যে কাপড় পরিধান করবে সেই অংশটুকু আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। মদ পানকারী, যারা মদ পানকারী এদেরকেও আল্লাহ তাআলা এই রজনীতেও ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এরপর রয়েছেন পিতামাতার অবাধ্য যারা রয়েছে সন্তান, এদেরকেও আল্লাহ তাআলা এই রজনীতেও ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই জন্য আমাদেরকে অবশ্যই এই রাত্রটা এমনভাবে কাটাতে হবে, এই রাত্রটা ইবাদতের মধ্যে কাটাতে হবে, কোনো প্রকার বাড়াবাড়ি করা যাবে না এবং মসজিদকে সাজসজ্জা, আলোকসজ্জাও করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহিভাবে, সঠিকভাবে এ রাত্রে ইবাদত করে কাটানোর মতন তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। فقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: حاميم والكتاب المبين، إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আমরা এমন একটি সম্মানিত ও ফজিলতপূর্ণ মাসে উপনীত হয়েছি যে মাস সম্পর্কে অসংখ্য অগণিত ফজিলত ও বরকতের কথা রয়েছে। শাবান মাস আসলেই সাধারণত মুমিন মুসলমানদের মধ্যে কয়েকটি প্রশ্ন ঘুরপাক খায়। তো আমি সেই প্রশ্নগুলো এবং সেই প্রশ্নের উত্তরগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা। এক নম্বর প্রশ্ন হলো, শবে বরাতটা আসলে কি? দুই নম্বর প্রশ্ন হলো, এই শবে বরাতের মধ্যে কি কি আমল আমাদের করতে হবে? তিন নম্বর প্রশ্ন হলো, এই শবে বরাতকে কেন্দ্র করে কি কি কাজ বা কোন কোন আমল আমাদের বর্জন করতে হবে? শবে বরাতের দিন হালুয়া রুটি তৈরি করা এবং খাওয়া বৈধ কি না? পাঁচ নম্বর প্রশ্ন হলো, এই শবে বরাতের রাত্রে সমস্ত মানুষদেরকেই কি ক্ষমা করা হবে? এক নম্বর হলো, শবে বরাতটা আসলে কি? এটা একটা ফার্সি শব্দ। শব অর্থ রাত আর বরাত অর্থ ভাগ্য বা মুক্তি। তো একত্রিত করলে অর্থ হয় ভাগ্য রজনী বা মুক্তির রজনী। যেহেতু আল্লাহ তাআলা এই রাতে, শবে বরাতের রাত্রে অসংখ্য অগণিত তার পাপিষ্ঠ বান্দাদেরকে ক্ষমা করে দেন, এজন্য এই রাতকে বলা হয় মুক্তির রাত বা ভাগ্যের রাত। শবে বরাতকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো আমল কোরআন এবং হাদিসের মধ্যে নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফায়াকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লম্বা একটা হাদিসের মধ্যে ইরশাদ করেন যে যখন নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের রাত্র আসে, তখন সেই রাতে তোমরা ইবাদতের মধ্যে কাটাও, বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করো এবং পরের দিন রোজা রাখার কথা এখানে উল্লেখ করা হয়েছে। কেননা এই রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো গুনাহগার, তার গুনাহ মেটানোর প্রয়োজন, মাফের প্রয়োজন, আমার কাছে চাও, আমি তার গুনাহগুলো মাফ করে দেব। এভাবে আল্লাহ তাআলা বলেন, কে আছো রিজিকের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি তার রিজিকগুলো পূরণ করে দেবো, তার রিজিকের ব্যবস্থা করে দেব। আল্লাহ তাআলা বলেন, কে আছো বিপদগ্রস্ত, বিপদ থেকে উদ্ধার হওয়ার প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তার বিপদ থেকে উদ্ধার করে দেব। এইভাবে আল্লাহ তাআলা সুবহে সাদিক পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। তো এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদেরকে মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন এই রাত সম্পর্কে যে এই রাতে আল্লাহ তাআলা বনি কালবের গোত্রের যত ছাগল রয়েছে, সেই ছাগলের যতগুলো পশম রয়েছে, সেই পশম পরিমাণ বান্দাদেরকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করে দেন। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল এই রাতটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই মাসে আল্লাহ তাআলা অবশ্যই বান্দাদেরকে মাফ করে থাকেন। তারপরের প্রশ্ন হলো, এই রাতে আমরা কি কি আমল করব। দেখেন, কোরআন এবং হাদিসের মধ্যে নির্দিষ্ট কোনো আমল উল্লেখ করা হয় নাই। তবে এই যে হাদিসটা পড়লাম আমি, এই হাদিসের মধ্যে এই রাতটা ইবাদতের মাধ্যমে এবং পরের দিন রোজা রাখার কথা বলা হয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অধিক পরিমাণ রোজা রাখতেন। এই জন্য শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন বিধায় আমরাও এই মাসে রোজা রাখতে পারি। তবে শবে বরাতের দিন বা তারপরের দিন রোজা রাখতে হবে এরকম বাধ্যতামূলক কোনো কিছুই কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও উল্লেখ নেই। এই রাতে কি কি আমল আমরা করব? আরো এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়ব এবং কোরআন তেলাওয়াত করব, জিকির করব। তবে নির্দিষ্ট কোনো নামাজের কথা এই রাতের জন্য উল্লেখ করা হয় নাই। যেরকম অনেক কিতাবে পাওয়া যায় যে সালাতুল আলফিয়া 1000 রাকাতের নামাজ, যেরকম প্রতি রাকাতে একবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 15 বার সূরা ইখলাস, এই পড়ে রাকাত পূর্ণ করতে হবে। এই ধরনের কোনো নামাজের কথা কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও উল্লেখ করা হয় নাই। অতএব সূরা ইখলাস 10 বার, 20 বার, 15 বার পড়ে এক রাকাত নামাজ পূর্ণ করতে হবে, এটা একটা ভ্রান্ত ধারণা এবং আকীদা ছাড়া কিছুই নয়। সুতরাং আজ থেকে আমরা সহি শুদ্ধভাবে এই রাতটা আমল করে কাটানোর চেষ্টা করব। অন্য অন্য দিন যেরকম নামাজ পড়া হয়, নফল নামাজ পড়া হয়, শবে বরাতের রাত্রেও ঠিক অনুরূপভাবেই অন্য অন্য রাতের মতোই নফল নামাজ পড়া যেতে পারে। তৃতীয় হলো কবর জিয়ারত করা। এই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন জীবনে একবার। অতএব আমরাও জীবনে একবার কবর জিয়ারত করতে পারি। যদিও যাই, একাকী যাব। ইমাম সাহেবকে নিয়ে দলবদ্ধভাবে 50 জন, 60 জন, 100 জন মানুষ যে কবর জিয়ারত করা, এই ধরনের সিস্টেম বা এই ধরনের রীতি নীতি রেওয়াজ কোথাও উল্লেখ করা হয় নাই। এই জন্য আমরা যতটুকু পারবো একাকী এই রাত্রে আমল করার চেষ্টা করব। মসজিদে নামাজ পড়া, জামাতবদ্ধভাবে বা অনেক দলবদ্ধভাবে এসে মসজিদে এসে ইবাদত করার রীতিটাও সহি হাদিস এবং কোরআনের মধ্যে কোথাও উল্লেখ করা হয় নাই এই রাত্রে। অতএব এই রাত্রে যতটুকু আমরা পারবো নিজের বাড়িতে, বাসার মধ্যে গোপনে যতটুকু পারি আমরা আমল করার চেষ্টা করব, তাহলে সেই আমলটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক হবে। মসজিদে আসি, আসলেও দলবদ্ধভাবে নয়, বরং একাকী আসবো। যদি আপনার দেখা দেখে অন্যরা আসে তাহলে কোনো অসুবিধা নেই। যদি আপনি ডেকে ডেকে মহল্লা থেকে ডেকে ডেকে মানুষদেরকে আনেন তো এটা অবশ্যই বিদআত হবে। শবে বরাতে আমরা কি কি আমল বর্জন করব? শবে বরাতকে কেন্দ্র করে বর্তমান অনেক বাড়াবাড়ি করা হয়। যেমন শবে বরাতের দিন হালুয়া রুটি তৈরি করা হয়। তো হালুয়া রুটি তৈরি করা সংস্কৃতি বা রীতিটা কোরআন এবং হাদিসের কোথাও উল্লেখ নেই। ইসলামী ইতিহাসের মধ্যে হালুয়া রুটি তৈরি করা এই শবে বরাতকে কেন্দ্র করে কোথাও পাওয়া যায় না।
বরং এটা মুসলমানদেরকে গাফেল করার জন্য, তাদের আমল থেকে দূরে সরানোর জন্য শয়তানি একটা কৌশল। আমাদের মা বোনরা যারা রয়েছেন, তারা এই দিন অনেক পরিমাণ পরিশ্রম করেন, এই হালুয়া রুটি তৈরি করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন তারা সন্ধ্যার পরে গোসল করে বিশ্রামে চলে যায়, আর সারা রাত আমল করার মতো সক্ষমতা তাদের আর থাকে না। শয়তান আসলে এটাই চায় যে তারা হালুয়া রুটি নিয়ে ব্যস্ত থাক, যেন এই রাতে আমল করতে না পারে, আমল থেকে দূরে সরে যায়। এই জন্য হালুয়া রুটির পিছনে না পড়ে বরং এই রাতটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটানোর জন্য আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে। এবার আসেন, যারা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া রুটি খেয়েছেন জন্য আমরাও হালুয়া রুটি খাই, তারা যুক্তি দিয়ে থাকেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে দান্দান মুবারক শহীদ হয়েছেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত খাবার খাইতে পারতেন না, বরং নরম খাবার খেতেন, হালুয়া রুটি খেতেন, এই জন্য আমরা রাসূলের সুন্নত পালন করি। এটা একটা ভ্রান্ত ধারণা এবং আকীদা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান মুবারক শহীদ হয়েছিল উহুদের যুদ্ধে, আর উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল শাওয়াল মাসে, তৃতীয় হিজরির শাওয়াল মাসের 11তম তারিখে। আর আমরা হালুয়া রুটি খাই হলো শাবান মাসের 14তম তারিখে। তাহলে কোথায় শাওয়াল মাস আর কোথায় শাবান মাস? তাহলে রাসূলের সঙ্গে কোথায় মিল থাকলো আর কোথায় সুন্নতটা পালন হলো? দ্বিতীয়, যদিও ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া রুটি খেয়েছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল, এই জন্য রাসূল খেয়েছেন। তো আমি আপনার যে খাই, আমার আপনার কয়টা দাঁত শহীদ হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দিন বিজয় করার জন্য, ইসলামের জন্য যুদ্ধ করার ক্ষেত্রে, যুদ্ধ করতে গিয়ে, জিহাদ করতে গিয়ে দান দান মোবারক শহীদ হয়েছে। তো আমি আপনার তো ফজরের নামাজটাই পড়ি না, জোহরের নামাজটা পড়ি না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমার সম্পর্ক কোথায় থাকলো? অথচ শুধু খাবারের বেলায়, মিষ্টি খাওয়ার বেলায় আর হালুয়া রুটি খাওয়ার বেলায় আমাদের সুন্নতের খবর থাকে, অন্য অন্য ইবাদতের বেলায় আমাদের কোনো সুন্নতের খবর থাকে না। তাহলে বোঝা গেল হালুয়া রুটির সংস্কৃতি, রীতিনীতি এটা ইসলামী শরীয়ত মোতাবেক কোথাও নাই এবং এটা বৈধও নয়, এটা জায়েজও নয়। বরং হালুয়া রুটিকে বর্জন করে এই রাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করতে হবে। এবার আসেন, এই রাত্রে তো আল্লাহ তাআলা অসংখ্য মানুষদেরকে ক্ষমা করে দেবেন, তাহলে কি সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন? না।